নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে আমি করে দেখাবো ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই। আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি সেমাইটা রান্না শুরু করলাম। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুধ। আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা এখন জাল বসাবো। দুধটা কিছুটা জাল দিয়ে তারপর সেমাইটা রান্না করব। দুধটা জাল বসিয়ে দিয়েছি। আর নিয়ে সেমাইটার স্বাদ বাড়ানোর জন্য আমি দুধের সঙ্গে কিছুটা মিল্ক পাউডারও দিয়ে দিচ্ছি। দুধটা যখন হালকা একটু গরম হয়ে উঠেছে তখন মিল্ক পাউডারটা দিলাম। এবার সুন্দর করে নেড়ে দেব। এই সেমাই করতে গেলে লাগবে দুধ। দুধটা তো আপনাদের দেখিয়ে নিয়েছি, 1 লিটার দুধ নিয়েছি। এখন জাল বসিয়েছি, সঙ্গে পাউডার দুধও দিয়ে দিলাম। আর যেটা মূল লাগবে সেটা হলো লাচ্ছা সেমাই। এখানে 200 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। আর নিয়েছি চিনি, কিশমিশ, কাজু আর কয়েকটা এলাচ। ভালো করে নেড়ে নেড়ে দুধটা জাল করে নেব। দুধটা যখন কিছুটা কমে যাবে তখন নামিয়ে নেব। জালটা কিছু কমিয়ে আস্তে ঘন করে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে, এখন নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কড়াই বসিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ওতে সামান্য কিছু ঘি।
ঘিটা গরম হলে হালকা আঁচে আমি কাজু আর কিশমিশগুলো হালকা ভেজে নেব। আঁচটা লোই থাকবে, ভেজে নিচ্ছি। ভালোভাবে হালকা আঁচে নেড়ে নেড়ে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কাজু কিশমিশগুলো ভেজে তুলে নিলাম। এবার আরেকটু সামান্য ওই কড়াইতে আরেকটু সামান্য ঘি দিয়ে হালকা আঁচে আমি সেমাইগুলো ভেজে নেব। লাচ্ছা সেমাইগুলো কেনার সময় ওরা তেলের মধ্যে ভেজেই দেয়, তবু আমি একটু ভালো স্মেলের জন্য ঘিয়ের মধ্যে কিছুটা ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে ভাজলে সুন্দর গন্ধ বেরোয়, খেতেও ভালো লাগে, তাই আমি সামান্য একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আমি হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার নামিয়ে একটা বাউলের মধ্যে সেট করে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনাদের ইচ্ছে হলে না ভাজলেও চলে, কারণ এগুলো ভাজাই পাওয়া যায়। লাচ্ছা সেমাইগুলো ভেজেই প্যাকিং করা হয়, তবু আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, নামিয়ে নেব। আমি বোলটার মধ্যে ভাজা সেমাইগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে আস্তে আস্তে কাজু কিশমিশগুলো দিয়ে দেব। সুন্দর করে বাটিটার মধ্যে কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি।
দুধটা যখন কমে আসবে তখন দিয়ে দিচ্ছি চিনি। আপনারা প্রয়োজন বুঝে দেবেন, যে যেরকম মিষ্টি ভালোবাসেন ওইভাবে দেবেন। এবার কিছুক্ষণ নেড়ে নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে হালকা আঁচে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ক্যারামেল হতে দেব। চিনিটা আস্তে আস্তে ক্যারামেল হতে শুরু করে দিয়েছে। চিনি একদম গলে গেছে। এবার কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। হালকা আঁচে করতে হবে, না হলে পুড়ে যাবে। একদম লো ফ্লেমে করছি। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু দুধ। এবার নাড়তে থাকবো। নেড়ে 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 যেই চিনিটা ক্যারামেল হয়ে গেছে ওটাকে নেড়ে আবার গলিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে, একদম ক্ষীরের মতো। এবার দুধটার সঙ্গে আরও একটু দুধ মিশিয়ে আবার আগের গরম করা দুধের মধ্যে ঢেলে দেব। আগের দুধের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন পুরো দুধটাই কি সুন্দর হয়ে গেছে।
ফাঁকে এলাচগুলো আমি দুধে দিয়ে দিয়েছি। এবার আমি দুধটা সেমাইয়ের সঙ্গে মিশিয়ে দেব। এখন আমি সাজানো সেমাইয়ের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা কিছুটা গরম রেখেছি, নাবিয়েই ঢালবো না, বেশি হিট হলে তাহলে বেশি হয়ে যাবে। উপর থেকে আমি দুধটা ঢেলে দিয়েছি। বেশি নাড়াঘাটা করা যাবে না। এবার দিয়ে দেব বাদবাকি কিশমিশ আর কাজুগুলো। আমি যেভাবে যেভাবে দেখিয়েছি ওইভাবে করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল লাচ্ছা সেমাইটা করলাম। এমনিতেও করা যায়, যে কোনো দিন ঘরে খাওয়ার ইচ্ছে হলে আপনারা করতে পারবেন। পরিমাপটা ঠিক ঠিক হলে খুবই সুস্বাদু হয়। এদিকে কিশমিশগুলো কাজুগুলো সাজিয়ে দিয়েছি সব। ঈদ স্পেশাল হিসাবে আমি এই লাচ্ছা সেমাইটা পরিবেশন করলাম। আপনারা যে কোনো দিনই করতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে, পরিবেশন করে দেখালাম Id Special Lachcha Semai. আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।